দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, আপনারা শুনতে পাবেন একজন আপুর মুখের কথা। আপুর নাম্বার দিবেন কেন যোগাযোগ করার জন্য বিস্তারিত শুনে কল দিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
জি, আমার নাম খাদিজা।
বয়স কত?
বয়স 18।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেটে।
সিলেটে থাকেন?
জি, জাফলং থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন একজন আপুর মুখের কথা। জি আপু, মানে কেমন বয়সী মনে হয় মানুষ চাচ্ছেন?
ভাই, একটা ভালো বয়সে মনের মানুষ চাই, ভালো মানুষ, বুড়ো হোক জোয়ান হোক তার আমার কোনো সমস্যা নাই। যে আমার দায়িত্ব নেবে, দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারবে, এরকম একটা ভালো লোক চাই, ভালো মনের মানুষ একটা চাই আমি।
আচ্ছা আপু, শুনতে চাচ্ছি বাসায় কে কে আছে আপনার?
আমার বাসায় আমার আম্মু আছে আর আমি আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি, অবশ্যই করবো। যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমার মায়ের দায়িত্ব নেবে, সবই করতে বললে করবো।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে, আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
ভাই, পড়াশোনা বেশি করি নাই, এই প্রাইমারি স্কুলে পড়ছি, সামান্য 5 পর্যন্ত পড়ছে।
আচ্ছা, বুঝতে পারছি। আপু শুনতে চাই আগে আগে হুম।
এখন তো খুব বিপদের মধ্যে আছে। একটা ম্যাডামের এখানে সেলাই মেশিনের কাজ করি, এখন কতদিন থেকে কাজও নাই, কাজও করতে পারি না, মেশিন নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা, তো শুনতে চাচ্ছি আপু, মানে আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষ কালকে বিয়ের প্রস্তাব দিলে?
বিয়ের প্রস্তাব দিলে বিয়ে বসবো, বিয়ে বসার জন্যই তো প্রতিবেদনে আইছে।
আগে বিয়ে হয়েছিল?
না, আগে বিয়ে হয়নি।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন, এক এক করে অনেকগুলো প্রশ্ন উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আরো তথ্যের প্রয়োজন হলে ওনার নাম্বারে সরাসরি ফোন দিয়ে ওনার সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপু আর কিছু বলবেন?
জি না, যারা আমার পাশে থাকবেন দয়া করে আল্লাহর দিকে দেখে তারাই ফোন দেবে, খারাপ মন্তব্য কেউ ফোন দিয়ে নাই, এটাই বললাম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, অর্থাৎ আপনার কথা হচ্ছে যারা অবশ্যই তার মনের মানুষ হওয়ার যোগ্য তারাই ফোন দিত, তাই তো?
জি জি।
অযথা মানুষের যাতে ডিস্টার্ব না করে। আচ্ছা, বুঝতে পেলাম।
জি
প্রিয় দর্শক, শুনতে পেলেন, বেলা শেষে চলে যাচ্ছি। যাওয়ার আগে আবারও বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনার নাম বলেছিলেন?
জি, খাদিজা।
ঠিক আছে, ওকে।